সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদে। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম।
হাদি হত্যা মামলায় আসামি সঞ্জয় চিসিম ও মো ফয়সাল আদালতে দায় স্বীকার করেন। এদিকে বাংলাদেশের বড় প্রশ্ন, মায়ের উত্তরাধিকার কি ধরে রাখতে পারবেন তারেক রহমান? অপরদিকে তাসনিম জারার দেশ ও বিদেশের বার্ষিক আয় কত? আরও থাকছে শতাধিক আসনে বিএনপিতে বিদ্রোহ, কঠোর বার্তা হাইকমান্ডের। এবং সবশেষে থাকছে ভারতের পররাষ্ট্রমন্ত্রীর সফর নিয়ে পররাষ্ট্র উপদেষ্টার জরুরি বার্তা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে ছোট্ট একটি আবেদন, যদি আপনি ন্যায় ও মানবতার পক্ষে থাকেন, লাইক দিন। বাংলাদেশকে ভালোবাসা দেখতে চাইলে কমেন্টসে লিখে জানান বাংলাদেশের শান্তি চাই। আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, কারণ আমরা বলি সেই কথা যা অনেক মিডিয়া আড়াল করে। এখন চলুন বিস্তারিত দেখা যাক। হাদি হত্যা মামলায় আসামি সঞ্জয় চিসিম ও মো ফয়সাল আদালতে দায় স্বীকার করেন। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ ওসমান হাদি হত্যা মামলায় আসামি সঞ্জয় চিসিম ও মো ফয়সাল আদালতে দায় স্বীকার করে জবানবন্দি দিয়েছেন। আজ বৃহস্পতিবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জামশেদ আলমের আদালত তাদের জবানবন্দি রেকর্ড করেন। এদিন তাদের আদালতে হাজির করা হয়। এরপর মামলার তদন্ত কর্মকর্তা ডিবি পুলিশের পরিদর্শক ফয়সাল আহমেদ তাদের জবানবন্দির রেকর্ড করার আবেদন করেন। আবেদনের পরিপ্রেক্ষিতে আদালত তাদের জবানবন্দি শেষে কারাগারে পাঠানো হয়েছে। গত ১৪ ডিসেম্বর ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আবদুল্লাহ আল জাবের বাদী হয়ে হত্যাচেষ্টা মামলাটি দায়ের করেন। পরবর্তীতে মামলাটিতে ৩০২ ধারা যুক্ত হয়েছে। এ মামলার পর ১০ জনকে গ্রেপ্তার দেখানো হয়েছে। আসামিরা হলেন ফয়সালের বাবা মোহাম্মদ হুমায়ুন কবির ও মা মোসাব্বদ হাসি বেগম, ফয়সালের স্ত্রী শাহেদা পারভিন সামিয়া, তার বন্ধু মারিয়া আক্তার লিমা ও তার শ্যালক ওয়াহিদ আহমেদ সিপু, রেন্ট কার ব্যবসায়ী মোহাম্মদ নুরুজ্জামান নোমানী ওরফে উজ্জ্বল মানার, ফয়সালের সহযোগী মোহাম্মদ কবির, ভারতে পালাতে সহযোগিতাকারী সিবিউন দিউ এবং সঞ্জয় চিসিম এবং আত্মগোপনে সহায়তাকারী আমিনুল ইসলাম রাজু। এদের মধ্যে হুমায়ুন, হাসি, সামিয়া, লিমা, সিপু ও রাজু দায় স্বীকার করে জবানবন্দি দিয়েছেন। রিমান্ড শেষে নুরুজ্জামানকে কারাগারে পাঠানো হয়েছে। তবে প্রধান আসামি ফয়সালের দেশ ত্যাগের নিষেধাজ্ঞা দিয়েছেন আদালত। গত ১২ ডিসেম্বর মতিঝিলে জুমার নমাজ পড়ে নির্বাচনী প্রচারণা শেষ করেন হাদি। এরপর সোহরাওয়ার্দী উদ্যানে যাওয়ার পথে ওই দিন দুপুর ২টো ২০ মিনিটের দিকে হাদিকে বহনকারী অটোরিকশা পল্টন মডেল থানাধীন বক্স কালভার্ট এলাকায় পৌঁছালে মোটরসাইকেলে থাকা দুষ্কৃতকারীরা হত্যার উদ্দেশ্যে তাকে গুলি করে পালিয়ে যায়। পরে গুরুতর আহত অবস্থায় তাকে ঢাকা মেডিকেল কলেজে নেওয়া হয়। সেখানে অপারেশন শেষে এভারকেয়ারে পাঠানো হয়। পরবর্তীতে উন্নত চিকিৎসার জন্য গত ১৫ ডিসেম্বর তাকে সিঙ্গাপুরে পাঠানো হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় গত ১৮ ডিসেম্বর তিনি মারা যান। পরবর্তীতে মামলাটি হত্যা মামলায় রূপান্তরিত হয়। এদিকে বাংলাদেশের বড় প্রশ্ন, মায়ের উত্তরাধিকার কি ধরে রাখতে পারবেন তারেক রহমান? মঙ্গলবার রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনে যেন থমকে গিয়েছিল সময়। সেখানেই নিঃশব্দে ছড়িয়ে পড়ছিল এক দেশের শোক। হাসপাতালে থাকা সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির দীর্ঘদিনের নেত্রী খালেদা জিয়ার মৃত্যুর খবর ধীরে ধীরে বাইরে পৌঁছতেই মানুষের হৃদয়ে নেমে আসে গভীর বেদনা। গত ২৩ নভেম্বর রাত থেকে তিনি এই হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। ভক্ত, নেতাকর্মী ও সাধারণ মানুষ হাসপাতালের গেটে দাঁড়িয়ে কাঁদছিলেন। কেউ কেউ চোখ মুছছিলেন, আবার কেউ প্রার্থনায় হাত তুলেছিলেন। বিএনপির কর্মী রিয়াদুল ইসলাম বলেন, সংবাদটা পাওয়ার পর আর ঘরে থাকা সম্ভব হয়নি। যেহেতু আর দেখা যাবে না, তাই সবাই বাইরে অপেক্ষা করছে। সবার চোখেই পানি। পরদিন মানিক মিয়া অ্যাভিনিউয়ে জানাজায় দেশ জুড়ে ছুটে আসেন লাখো মানুষ। বিএনপির নেতাকর্মী ছাড়াও ছিলেন বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধি, অস্থায়ী সরকারের প্রধান মোহাম্মদ ইউনূস ও বিদেশি কূটনৈতিকরা। এই দৃশ্য খালেদা জিয়ার দীর্ঘ রাজনীতির ছাপ কত দূর ছড়িয়েছিল তারই প্রমাণ। তবে বিশ্লেষকদের মতে, শোকের বাইরে খালেদা জিয়ার মৃত্যু বিএনপির রাজনীতিতে একটি বড় পালাবদলের সূচক। আগামী ১২ ফেব্রুয়ারি জাতীয় নির্বাচন। এই সময়ে দলের সবচেয়ে গুরুত্বপূর্ণ নেতৃত্বহীন হয়ে পড়াটা বিএনপির জন্য এক কঠিন পরীক্ষা। এখন দলের পুরো নেতৃত্ব এসে ঠেকেছে তারেক রহমানের কাঁধে, দলীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং খালেদা জিয়ার সন্তান। বিএনপি এখন খালেদা পরবর্তী এক নতুন অধ্যায়ে প্রবেশ করেছে, যেখানে তারেক রহমানকে প্রমাণ করতে হবে নেতৃত্বের দক্ষতা, রাজনৈতিক ভারসাম্য এবং গণভিত্তির গভীরতা। ৩১ ডিসেম্বর খালেদা জিয়ার জানাজার আগে জাতীয় সংসদ ভবন এলাকায় দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন তারেক রহমান। দীর্ঘদিন রাজনীতির ময়দানে অনুপস্থিত থেকেও খালেদা জিয়া দলকে নৈতিক দিক নির্দেশনা দিয়েছেন। তার উপস্থিতি ছিল নেতাকর্মীদের মধ্যে ঐক্যের প্রতীক।
বিএনপির উপদেষ্টা মাহদি আমিন বলেন, বাংলাদেশ একজন অভিভাবক হারাল। তিনি ছিলেন সার্বভৌমত্ব, গণতন্ত্র ও স্বাধীনতার প্রতীক। তিনি আরও বলেন, বিএনপি তার নীতিমালা ও প্রশাসনিক অগ্রাধিকারের মাধ্যমে তার ঐতিহ্য বয়ে নিয়ে যাবে। তিনি বলেন, সংসদীয় গণতন্ত্র, আইনের শাসন, মানবাধিকার ও মত প্রকাশের স্বাধীনতা এই ছিল তার রাজনীতির মূল ভিত্তি। আওয়ামী লীগের ২০০৯ থেকে ২০২৪ পর্যন্ত শাসনামলে যেসব প্রতিষ্ঠান ও অধিকার ক্ষতিগ্রস্ত হয়েছে, বিএনপি সেগুলো পুনর্গঠনের প্রতিশ্রুতি দিচ্ছে। তারেক রহমানের নেতৃত্বে ৩১ দফা সংস্কার এজেন্ডা প্রণয়ন, ভোটাধিকার পুনঃস্থাপন এবং জবাবদিহিতা নিশ্চিতকরণ এসব নিয়ে দল সংগঠিত হচ্ছে বলে উল্লেখ করেন তিনি। তবে বিশ্লেষকেরা মনে করছেন, খালেদা জিয়ার অনুপস্থিতি দলীয় ঐক্যের যে প্রতীকী ভিত্তি ছিল তা এখন দুর্বল হয়েছে। রাজনৈতিক বিশ্লেষক মহিউদ্দিন আহমেদ বলেন, খালেদা জিয়ার ব্যক্তিত্ব দলকে প্রাণবন্ত করে রাখত, এখন সেই ছন্দে ভাটা আসতে পারে। তারেক রহমানকে প্রমাণ করতে হবে তিনি কেবল উত্তরাধিকার নন, কার্যকর নেতৃত্ব। তিনি বলেন, ৮০-র দশকে সামরিক শাসক এরশাদের পতনের সময় খালেদা নিজেও একসময় অচেনা ছিলেন। সেখান থেকে উঠে এসে তিনি হয়ে ওঠেন জাতীয় রাজনীতির কেন্দ্রীয় মুখ। তার স্বামী প্রেসিডেন্ট জিয়াউর রহমান ১৯৮১ সালে ব্যর্থ সামরিক অভ্যুত্থানে নিহত হন। ২০২৫ সালের নির্বাচন তাই তারেক রহমানের জন্য হতে পারে এক মোড় ঘোরানো মুহূর্ত। সফল হলে নেতৃত্ব দৃঢ় হবে, ব্যর্থ হলে সমালোচনা বাড়বে। এদিকে বিএনপিকে এখন রাজনৈতিকভাবে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ এক নতুন বাস্তবতায় নিজেদের টিকিয়ে রাখতে হবে। ৩ দশক ধরে দেশের রাজনীতি গড়ে উঠেছিল আওয়ামী লীগ ও বিএনপির দ্বিমুখী প্রতিদ্বন্দ্বিতার উপর। ২০২৪ সালের জুলাইয়ে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ হওয়ার পর সেই কাঠামো ভেঙে পড়ে। এখন বিএনপিকে একাধিক দলীয় জোটের বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করতে হচ্ছে। এই জোটগুলোর মধ্যে সবচেয়ে শক্তিশালী হচ্ছে জামায়াতে ইসলামী নেতৃত্বাধীন জোট, যেখানে রয়েছে ২০২৪ সালের গণ আন্দোলনের নেতৃত্বস্থানীয় তরুণদের গঠিত ন্যাশনাল সিটিজেন পার্টি। বিশ্লেষকেরা বলছেন, নির্বাচনের ভবিষ্যৎ এখনও অনিশ্চিত। সময়মতো হবে কিনা, শান্তিপূর্ণ হবে কিনা কিংবা জনগণের আস্থা অর্জন করবে কিনা, সবই প্রশ্নের মুখে। রাজনৈতিক গবেষক দিলারা চৌধুরী বলেন, খালেদা জিয়া শুধু নিজের দল নয়, গোটা দেশের জন্যই ছিলেন এক অভিভাবক সুলভ শক্তি। তার মৃত্যুতে বাংলাদেশের রাজনীতিতে অভিজ্ঞতার এক স্তম্ভ ভেঙে পড়েছে।
২০০৮ সাল থেকে যুক্তরাজ্যে নির্বাসনে থাকা তারেক রহমান ২০২৫ সালের ২৫শে ডিসেম্বর দেশে ফেরেন, যখন তার বিরুদ্ধে দায়ের করা সব মামলার নিষ্পত্তি হয়। দিলারা চৌধুরী বলেন, তারেকের প্রত্যাবর্তনে দলের অভ্যন্তরীণ বিভক্তির আশঙ্কা কমেছে। তার বক্তব্যে জাতীয়তাবাদ, কর্তৃত্ববাদ বিরোধিতা এবং ২০২৪ সালের আন্দোলনের শহীদদের প্রতি শ্রদ্ধা জানানোর মধ্য দিয়ে দলীয় আদর্শে তিনি স্থির আছেন, এটিই বার্তা দিচ্ছেন। তিনি বলেন, বিএনপি ও আওয়ামী লীগ দুটোই ব্যক্তিনির্ভর দল। খালেদা জিয়ার পরে তারেক রহমানই দলের সেই জায়গা দখল করবেন, এটা স্বাভাবিক। তবে শুধু খ্যাতি নয়, আগামী দিন নির্ধারিত হবে কাজে। এটা বিএনপির নেতারাও মানছেন। কিছু নেতাকর্মীর বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ আছে, যদিও মাহাদি আমিন এসব অভিযোগকে বাড়িয়ে বলা হচ্ছে বলে দাবি করেন। তিনি বলেন, দলের অভ্যন্তরীণ শৃঙ্খলা জোরদারের উদ্যোগ নেওয়া হবে। চকরিয়া উপজেলা যুবদলের যুগ্ম সম্পাদক কামাল উদ্দিন বলেন, চ্যালেঞ্জ আসবেই, বিশেষ করে যেসব সিনিয়র নেতা আগে জিয়াউর রহমান বা খালেদা জিয়ার সঙ্গে কাজ করেছেন, তাদের সঙ্গে মতবিরোধ হতে পারে। তবে আমি বিশ্বাস করি তারেক সাহসের সঙ্গে সামাল দেবেন। বিএনপির স্থায়ী সমিতির সদস্য ও সাবেক বাণিজ্যমন্ত্রী আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, তারেক রহমানের নেতৃত্ব নিয়ে কোনো সন্দেহ নেই, তার নেতৃত্ব প্রমাণিত হয়েছে। তিনি দলকে দৃঢ়ভাবে এগিয়ে নিয়ে যেতে পারবেন। বিশ্লেষকেরা বলছেন, তারেক রহমানের নেতৃত্ব কেমন হবে তা নির্ভর করবে নির্বাচন কেন্দ্রিক শৃঙ্খলা, সংস্কার সংলগ্ন বার্তা এবং শান্তিপূর্ণ পরিবেশ নিশ্চিত করতে তার কতটা সক্ষমতা আছে সেই পরীক্ষায়। অন্যদিকে সামাজিক মাধ্যমে আর রাজনৈতিক মহলে একটি বিতর্কও উঠে এসেছে। ২৫শে ডিসেম্বর দেশে ফেরার আগেই তারেক রহমান ২৯শে নভেম্বর তার ফেসবুক পাতায় লেখেন, দেশে ফেরার সিদ্ধান্ত ছিল একান্তভাবে তার নিয়ন্ত্রণে। এটিকে অনেকে ব্যাখ্যা করেন বিদেশি হস্তক্ষেপের সম্ভাবনা হিসেবে। বিএনপি নেতারা এই দাবি উড়িয়ে দিয়ে বলেন, তারেকের ফেরা পুরোপুরি রাজনৈতিক ও আইনি সিদ্ধান্ত ছিল, যার ভিত্তি ছিল দেশের বাস্তবতা। কিন্তু রাজনীতির বাস্তবতা অনেক সময় অনুভব থেকে গড়ে ওঠে। ৫৭ বছর বয়সী দুলাল মিয়া কিশোরগঞ্জ থেকে ঢাকায় এসেছিলেন তারেক রহমানের গণসংবর্ধনায় অংশ নিতে। তিনি বলেন, ১৯৭৯ সালে ষষ্ঠ শ্রেণীর ছাত্র থাকা অবস্থায় ক্ষেতের মধ্যে হেঁটে এসে প্রেসিডেন্ট জিয়াউর রহমান তার সঙ্গে করমর্দন করেছিলেন। তখন থেকেই তিনি বিএনপির রাজনীতির সঙ্গে যুক্ত। তিনি বলেন, তারেক রহমানকে তার বাবা মায়ের উত্তরাধিকার টিকিয়ে রাখতে হবে, না পারলে মানুষ মুখ ফিরিয়ে নেবে। বিএনপির রাজনীতি মানুষের রাজনীতি, যেটা শুরু করেছিলেন জিয়াউর রহমান আর ধরে রেখেছিলেন খালেদা জিয়া। আমি বিশ্বাস করি তারেক রহমানও পারবেন, না পারলে মানুষ তাকে ছেড়ে দেবে।
অপরদিকে তাসনিম জারার দেশ ও বিদেশে বার্ষিক আয় কত? ঢাকা ৯ আসনের স্বতন্ত্র প্রার্থী ও জাতীয় নাগরিক পার্টি এনসিপি এর সাবেক নেতা তাসনিম জারা তার নির্বাচনী হলফনামায় দেশে ও বিদেশে অর্জিত আয়ের বিস্তারিত তথ্য তুলে ধরেছেন। রিটার্নিং কর্মকর্তার কাছে জমা দেওয়া মনোনয়নপত্রের সঙ্গে সংযুক্ত হলফনামা অনুযায়ী তিনি বাংলাদেশে চিকিৎসক হিসেবে বছরে ৭,১৩,৫৯৭ টাকা আয় করেন। পাশাপাশি বিদেশি আয় হিসেবে তিনি ৩,২০০ ব্রিটিশ পাউন্ড, যা বাংলাদেশি মুদ্রায় আনুমানিক ৫,২৭,০০০ টাকা উল্লেখ করেছেন। সেই হিসেবে তার বার্ষিক আয় ১২,৪০,৫৯৭ টাকা। নির্বাচন কমিশনের ওয়েবসাইটে প্রকাশিত হলফনামায় এসব তথ্য উল্লেখ রয়েছে। হলফনামায় আরও বলা হয়েছে, তাসনিম জারার মোট সম্পদের পরিমাণ ১৯,১৩,৫০৯ টাকা এবং তিনি আয়কর পরিশোধ করেছেন ৩৪,০৫৭ টাকা। চাকরি থেকে তার বার্ষিক আয় দেখানো হয়েছে ৭,১৩,৩৩৩ টাকা। তার ব্যাংক সঞ্চয় খুবই কম, ব্যাংকে জমা রয়েছে মাত্র ২৬৪ টাকা। এতে আরও বলা হয়েছে, তার কাছে ২,০৫,০০০ মূল্যের গয়না রয়েছে। নগদ অর্থ হিসেবে তার কাছে রয়েছে ১৬ লাখ টাকা এবং ২,২৭০ পাউন্ড। এছাড়া তার ব্যক্তিগত ব্যাংক হিসাবে জমা আছে ১০,০১৯ টাকা। হলফনামায় উল্লেখ করা হয়েছে, তার বিরুদ্ধে কোনো মামলা নেই এবং তার কোনো ঋণ, দায় বা সরকারি বকেয়াও নেই। তিনি কোনো বাড়ি, ফ্ল্যাট, কৃষিজমি বা অকৃষিজমির মালিক নন। আরও থাকছে শতাধিক আসনে বিএনপিতে বিদ্রোহ, কঠোর বার্তা হাইকমান্ডের। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে দলীয় সিদ্ধান্ত উপেক্ষা করে বিএনপির শতাধিক নেতা বিভিন্ন আসনে মনোনয়নপত্র জমা দিয়েছেন। বিএনপি ঘোষিত দলীয় ও জোটের প্রার্থীদের বিরুদ্ধে স্বতন্ত্র হিসেবে মনোনয়ন জমা দিয়েছেন তারা। দলীয় সিদ্ধান্তের বাইরে গিয়ে এসব প্রার্থী ইতোমধ্যে নিজ নিজ এলাকায় জোরালো প্রচার প্রচারণাও শুরু করেন। বিষয়টি ভালোভাবে নেয়নি বিএনপির নীতি নির্ধারকরা। দলটি জানিয়েছে, দলের সিদ্ধান্তের বাইরে গিয়ে যারা প্রার্থী হয়েছেন তাদের বিরুদ্ধে কঠোর সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। দলীয় সিদ্ধান্ত অমান্য করে নির্বাচনে প্রার্থী হওয়ায় এরই মধ্যে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা সহ ৯ নেতাকে প্রাথমিক সদস্য সহ দলের সব পর্যায়ের পদ থেকে বহিষ্কার করা হয়েছে। গত মঙ্গলবার ৩০ ডিসেম্বর বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর সই করা বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, দলীয় সিদ্ধান্ত উপেক্ষা করে নির্বাচনী কার্যক্রম ও সাংগঠনিক কার্যক্রম পরিচালনার অভিযোগে জাতীয় নির্বাহী কমিটির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা, জাতীয় নির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ গিয়াসউদ্দিন, মোহাম্মদ শাহ আলম, হাসান মামুন ও আব্দুল খালেককে বহিষ্কার করা হয়েছে।
এছাড়া কেন্দ্রীয় ছাত্রদলের সাবেক সহ-সভাপতি এবং বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের মহাসচিব তরুণ দে, ঢাকা মহানগর উত্তর বিএনপির সাবেক আহ্বায়ক সাইফুল আলম নীরব, সিলেট জেলা বিএনপির সহসভাপতি মামুনুর রশিদ চাকসু মামুন এবং ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর উপজেলা বিএনপির সভাপতি কৃষিবিদ মেহদি হাসান পলাশকেও দলের প্রাথমিক সদস্য সহ সব পর্যায়ের পদ থেকে বহিষ্কার করা হয়েছে। বিএনপির এক জ্যেষ্ঠ নেতা জাগো নিউজকে জানান, দলীয় প্রার্থীর বিরুদ্ধে যারা মনোনয়ন জমা দিয়েছেন তাদের কঠোর নজরদারিতে রাখা হয়েছে। ঘোষিত তফসিল অনুযায়ী নির্ধারিত সময়ের মধ্যে মনোনয়ন প্রত্যাহারের নির্দেশ দেওয়া হবে। নির্দেশ অমান্য করলে দলীয় গঠনতন্ত্র অনুযায়ী সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। এর আগে দলীয় প্রার্থী চূড়ান্ত করার আগ মুহূর্তে মনোনয়ন প্রত্যাশীদের সঙ্গে মতবিনিময় সভায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারিক রহমান ধানের শীষের বিজয় নিশ্চিত করতে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান। দলীয় সিদ্ধান্ত অমান্য না করার ব্যাপারেও তিনি সতর্ক করেন। তবে তারেক রহমানের এমন নির্দেশনার পরও দলীয় প্রার্থীর বিরুদ্ধে স্বতন্ত্র হিসেবে নির্বাচনে অংশ নেওয়ার বিষয়টি উদ্বেগের বলে মনে করেন রাজনৈতিক বিশ্লেষকরা। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ড খন্দকার মোশাররফ হোসেন বলেন, অনেকে দলের সিদ্ধান্ত অমান্য করে মনোনয়ন জমা দিয়েছেন। এখনও সুনির্দিষ্ট তথ্য হাতে আসেনি। ধীরে ধীরে জানা যাবে কতগুলো আসনে কতজন স্বতন্ত্র প্রার্থী হয়েছেন। এ বিষয়ে এখনও আনুষ্ঠানিক আলোচনা হয়নি। বিভিন্ন আসনে বিএনপির স্বতন্ত্র প্রার্থীরা দলীয় মনোনয়ন না পেয়ে বা দলীয় সিদ্ধান্তের বাইরে গিয়ে দেশের বিভিন্ন সংসদীয় আসনে বিএনপির নেতারা স্বতন্ত্র প্রার্থী হয়েছেন। কুড়িগ্রাম ১ আসনে জেলা বিএনপির সদস্য ডাক্তার ইউনুস আলী, নীলফামারী ২ আসনে জেলা বিএনপির সাবেক সভাপতি আলমগীর সরকার, দিনাজপুর ১ আসনে বীরগঞ্জ উপজেলা বিএনপির জাকির হোসেন ধলু, দিনাজপুর ২ আসনে জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক বজলুর রশিদ ও জেলা বিএনপির সহসভাপতি মোজাহারুল ইসলাম, ঠাকুরগাঁও ২ আসনে বিএনপি নেতা মর্তুজা, গাইবান্ধা ৪ আসনে ফারুক করিম আহমেদ ও গাইবান্ধা ৫ আসনে নাহিদুজ্জামান নিষাদ স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়ন জমা দিয়েছেন। রাজশাহী ১ আসনে তানোর গোদাগাড়ী গোদাগাড়ী উপজেলা বিএনপির সদস্য সুলতানুল ইসলাম তারেক, রাজশাহী ৪ আসনে বাগমারা সাবেক ছাত্রদল নেতা ও যুক্তরাষ্ট্র প্রবাসী ড জাহিদ দেওয়ান স্বামী, জেলা যুবদলের সচিব সচিব রেজাউল করিম টুটুল এবং জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সদস্য ব্যারিস্টার সালেকুজ্জামান সাগর স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়ন জমা দিয়েছেন। রাজশাহী ৫ আসনে পুঠিয়া দুর্গাপুর পুঠিয়া উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও পৌরসভার সাবেক মেয়র আল মামুন খান, জেলা শ্রমিক দলের সভাপতি রোকনুজ্জামান আলম, পুঠিয়া উপজেলা বিএনপির আহ্বায়ক আবু বক্কর সিদ্দিক এবং রাজশাহী ৬ আসনে বাঘা চারঘাট জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আনোয়ার হোসেন উজ্জ্বল স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়ন জমা দিয়েছেন।
নাটোর ১ আসনে বিএনপির সহ দপ্তর সম্পাদক অ্যাডভোকেট টাইফুল ইসলাম টিপু, জেলা বিএনপির সদস্য ডাক্তার ইয়াসির আরশাদ রাজন, জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক দাউদার মাহমুদ, স্বেচ্ছাসেবক দলের আশরাফুল ইসলাম, মহিলা দল নেত্রী ফাতেমা খানাম, বিএনপি নেতা ইউসুফ আলী ও খুরশেদ আলম মৃদা। নাটোর ২ আসনে জেলা বিএনপির সদস্য সাবিনা ইয়াসমিন শোভি এবং নাটোর ৪ আসনে জেলা বিএনপির সদস্য আবুল কাশেম স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়ন জমা দিয়েছেন। সিরাজগঞ্জে বিএনপির মনোনয়ন না পেয়ে স্বতন্ত্র প্রার্থী হচ্ছেন ৫ নেতা। সিরাজগঞ্জ ৩ আসনে রায়গঞ্জ ও তাড়াশ, তাড়াশ উপজেলা বিএনপির সাবেক সভাপতি ও জেলা বিএনপির উপদেষ্টা খন্দকার সেলিম জাহাঙ্গীর, সিরাজগঞ্জ ৪ আসনে উল্লাপাড়া, উল্লাপাড়া উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আজাদ হোসেন, সিরাজগঞ্জ ৫ আসনে বেলকুচি ও চৌহালি তাঁতি দলের যুগ্ম আহ্বায়ক গোলাম মৌলা খান বাবলু, সিরাজগঞ্জ ৬ আসনে শাহজাদপুর স্বেচ্ছাসেবক দলের সাবেক সহসভাপতি গোলাম সরোয়ার এবং জেলা বিএনপির উপদেষ্টা ও উপজেলা আরাফাত রহমান স্মৃতি সংসদের সভাপতি শফিকুল ইসলাম সালাম মনোনয়ন জমা দিয়েছেন। কুষ্টিয়া ২ আসনে অধ্যাপক শহীদুল ইসলাম ও ফারিদা ইয়াসমিন, কুষ্টিয়া ৩ আসনে অধ্যাপক সোহরাবুদ্দিন, কুষ্টিয়া ৪ আসনে নুরুল ইসলাম আনসার প্রামাণিক, নড়াইল ১ আসনে নাগিব হোসেন ও SM Sajjad Hossain, Chuadanga ১ আসনে কৃষক দলের সদস্য মিলিমা ইসলাম বিশ্বাস ও জেলা বিএনপির সাধারণ সম্পাদক শরীফুজ্জামান স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়ন জমা দিয়েছেন। মানিকগঞ্জ ১ আসনে জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ তোজাম্মেল হক ও মানিকগঞ্জ ৩ আসনে জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য আতাউর রহমান আতা, গোপালগঞ্জ ২ আসনে জেলা বিএনপির সাবেক সভাপতি MH খান মঞ্জু ও সিরাজুল ইসলাম সিরাজ স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়ন জমা দিয়েছেন। বরিশাল ১ আসনে গৌরনদী আগৈলঝাড়া বিএনপির নির্বাহী কমিটির সদস্য ইঞ্জিনিয়ার সোবহান, পটুয়াখালী ৩ আসনে বিএনপির নির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ হাসান মামুন ও ঝালকাঠি ১ আসনে সাবেক ছাত্রদল নেতা গোলাম আজম সৈকত স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়ন জমা দিয়েছেন। সুনামগঞ্জ ৩ আসনে জগন্নাথপুর শান্তিগঞ্জ যুক্তরাজ্য প্রবাসী জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের নেতা ব্যারিস্টার আনোয়ার হোসেন, সুনামগঞ্জ ৪ আসনে সদর বিশ্বম্ভরপুর জেলা বিএনপির সাবেক সহসভাপতি দেওয়ান জয়নুল জাকেরিন ও সুনামগঞ্জ ৫ আসনে বিএনপির কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সদস্য সাবেক উপজেলা পরিষদ চেয়ারম্যান মিজানুর রহমান চৌধুরী, মৌলভীবাড়ি ৪ আসনে শ্রীমঙ্গল কমলগঞ্জ মোহাম্মদ মহসিন মিয়া মধু এবং সিলেট ৫ আসনে জকিগঞ্জ কানাইঘাট জেলা বিএনপির সহসভাপতি মামুনুর রশিদ চাকসু মামুন স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়ন জমা দিয়েছেন।
ময়মনসিংহ ১ আসনে হালুয়াঘাট ধোবাউড়া বিএনপির সালমান ওমর রুবেল, ময়মনসিংহ ২ আসনে তারাকান্দা ফুলপুর আবুল বাশার আকন্দ, ময়মনসিংহ ৩ আসনে গৌরীপুর আহম্মদ তায়েবুর রহমান হিরণ, ময়মনসিংহ ৪-৬ আসনে ফুলবাড়িয়া মোহাম্মদ তানভীর আহমেদ রানা, ময়মনসিংহ ১১ আসনে ত্রিশাল জয়নাল আবেদিন, ময়মনসিংহ ৮ আসনে ঈশ্বরগঞ্জ শাহ নুরুল কবির শাহ, ময়মনসিংহ ৯ আসনে নান্দাইল সাবেক এমপি খুররম খান চৌধুরীর স্ত্রী হাসিনা খান চৌধুরী ও তার ছেলে নাসের খান চৌধুরী, মামুন বিন আব্দুল মান্নান, আনোয়ারুল মোমিন ও AFM Azizul Islam Bikul, Mymensingh ১০ আসনে মুশফিকুর রহমান ও এবি সিদ্দিকুর রহমান ও ময়মনসিংহ ১১ আসনে ভালুকা আলহাজ মর্শেদ আলম স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়ন জমা দিয়েছেন। জামালপুর ২ আসনে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক মন্ত্রিপরিষদ সচিব ASM Abdul Halim, Jamalpur ৩ আসনে মেলান্দহ মাদারগঞ্জ মাদারগঞ্জ উপজেলা বিএনপির সাবেক সভাপতি ফায়েজুল ইসলাম লাঞ্জু ও জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক সাদিকুর রহমান সিদ্দিকী শুভ, শেরপুর ১ আসনে শফিকুল ইসলাম মাসুদ, শেরপুর ২ আসনে নকলা নালিতাবাড়ি ইলিয়াস খান, ফয়জুর রহমান, দুলাল চৌধুরী, জিয়াউর রহমান ও সৈয়দ মোহাম্মদ সাইদ, শেরপুর ৩ আসনে শ্রীবর্দী ঝিনাইগাতি আমিনুল ইসলাম বাদশাহ স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়ন জমা দিয়েছেন। ব্রাহ্মণবাড়িয়া ২ আসনে স্বতন্ত্র প্রার্থী হয়েছেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা। চাঁদপুর ৫ আসনে জেলা বিএনপির সদস্য কামাল উদ্দিন, চাঁদপুর ৪ আসনে ফরিদগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ আব্দুল হান্নান, সদস্য মোজাম্মেল, মোহাম্মদ আব্দুল মালিক, বিএনপি নেতা মোহাম্মদ আব্বাস উদ্দিন ও মোহাম্মদ মোতাহের হোসেন, চাঁদপুর ২ আসনে জেলা বিএনপি নেতা তানভীর হুদা ও ডাক্তার শামীম সরকার স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়ন জমা দিয়েছেন। চট্টগ্রাম ১ আসনে বিএনপির নেতা জিয়াদ আমিন খান ও উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক শাহিদুল ইসলাম চৌধুরী, চট্টগ্রাম ২ আসনে উপজেলা বিএনপির আহ্বায়ক কর্নেল অবসর আজিমুল্লাহ বাহার, চট্টগ্রাম ৩ আসনে উত্তর জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক বেলায়েত হোসেন, যুক্তরাষ্ট্র বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোস্তফা কামাল, কেন্দ্রীয় ছাত্রদলের সাবেক সহ সম্পাদক রফি উদ্দিন ফয়সাল ও বিএনপির কেন্দ্রীয় কমিটির নেতা মোহাম্মদ তরিকুল আলম, চট্টগ্রাম ৫ আসনে চেয়ারপারসনের উপদেষ্টা SM Fazlul Haque ও বিএনপি নেতা শাকিলা ফারজানা, চট্টগ্রাম ৮ আসনে চান্দগাঁও বোয়ালখালী মোহাম্মদ মহিবুল ইসলাম, চট্টগ্রাম ৯ আসনে নগর বিএনপির সাবেক সচিব মোহাম্মদ আবুল হাশেম, কেন্দ্রীয় নির্বাহী কমিটির নেতা মোহাম্মদ শামসুল আলম, বিএনপি নেতা বিপ্লব দে ও শাহজাদা মোহাম্মদ আহসানুল্লাহ খান, চট্টগ্রাম ১২ আসনে পটিয়া বিএনপি থেকে নির্বাচিত সাবেক সংসদ সদস্য গাজী মোহাম্মদ শাহজাহান, চট্টগ্রাম ১৩ আসনে আনোয়ারা কর্ণফুলী, চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির শীর্ষ যুগ্ম আহ্বায়ক আলী আব্বাস ও সদস্য সচিব লায়ন হেলাল উদ্দিন ও চট্টগ্রাম ১৬ আসনে বিএনপি নেতা লিয়াকত আলী স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়ন জমা দিয়েছেন।
এবং সবশেষে থাকছে ভারতের পররাষ্ট্রমন্ত্রীর সফর নিয়ে পররাষ্ট্র উপদেষ্টার জরুরি বার্তা। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সাম্প্রতিক ঢাকা সফরকে কোনো বিশেষ রাজনৈতিক বা আন্তঃরাষ্ট্রীয় সম্পর্কের চশমায় না দেখার আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। আজ বৃহস্পতিবার ১ জানুয়ারি ২০২৬ পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এই মন্তব্য করেন। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে শোক প্রকাশ এবং তার অন্ত্যেষ্টিক্রিয়ায় অংশ নিতেই এস জয়শঙ্কর বাংলাদেশে এসেছিলেন। তিনি উল্লেখ করেন, বেগম খালেদা জিয়ার একটি বিশাল ইতিবাচক ভাবমূর্তি কেবল বাংলাদেশেই নয়, পুরো দক্ষিণ এশিয়ায় রয়েছে। দল মত নির্বিশেষে তার গ্রহণযোগ্যতা সর্বজন স্বীকৃত। এমন একজন নেত্রীর শেষ বিদায় প্রতিবেশী দেশের পররাষ্ট্রমন্ত্রী হিসেবে তার আসাটা একটি স্বাভাবিক শিষ্টাচার বা গুডউইল জেস্চার। জয়শঙ্করের সঙ্গে কোনো রাজনৈতিক বা দ্বিপাক্ষিক ইস্যুতে আলোচনা হয়েছে কিনা জানতে চাইলে উপদেষ্টা স্পষ্ট করে বলেন, ওনার সফর ছিল অত্যন্ত সংক্ষিপ্ত। আমাদের মধ্যে যেটুকু কথা হয়েছে তা সবার সামনেই এবং একেবারেই সৌজন্যমূলক ছিল। সেখানে দ্বিপাক্ষিক বা রাজনৈতিক কোনো অমীমাংসিত বিষয় নিয়ে আলোচনার সুযোগ ছিল না। এই সফরের মাধ্যমে দুই দেশের সম্পর্কের বিদ্যমান টানাপোড়েন কমবে কিনা এমন প্রশ্নের জবাবে তৌহিদ হোসেন বলেন, এটি একটি ভালো উদ্যোগ বা জেস্চার, এ পর্যন্তই। তবে সম্পর্কের ওপর এর প্রভাব কতটা পড়বে তার উত্তর ভবিষ্যতে মিলবে। এই সফর থেকে এখনই বাড়তি কোনো রাজনৈতিক অর্থ খোঁজা ঠিক হবে না। উল্লেখ্য, গতকাল বুধবার ৩১ ডিসেম্বর ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর এক সংক্ষিপ্ত সফরে ঢাকা আসেন এবং বেগম খালেদা জিয়ার জানাজায় অংশ নেন। সফরকালে তিনি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পক্ষ থেকে একটি শোকবার্তা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের হাতে তুলে দেন। জানা যায়, পাকিস্তান, নেপাল, ভুটান, মালদ্বীপ ও শ্রীলঙ্কার উচ্চ পর্যায়ের প্রতিনিধিরাও অংশ নিয়েছিলেন।